নমস্কার বন্ধুরা, Happy Hour With Sankha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন বসে আছি কৃষ্ণনগর সিটি জংশনে 4 নম্বর প্ল্যাটফর্মে। এখানে কিছুক্ষণের মধ্যেই আসবে কৃষ্ণনগর সিটি আমঘাটা লোকাল। আপনাদেরকে বলে দিই, কৃষ্ণনগর থেকে আগে আপনারা অটো করে মায়াপুর বা নবদ্বীপ ধাম বা স্বরূপগঞ্জ হুলোর ঘাট থেকে চেঞ্জ করে, মানে অনেক ব্রেক জার্নি করে আপনারা মায়াপুর যেতেন। তো এই আমঘাটার কৃষ্ণনগর লোকাল যে চালু হয়েছে, এতে আপনাদের মায়াপুর, শ্রীধাম মায়াপুর যাওয়া অনেকটা সহজ হবে। কারণ এই আমঘাটা থেকে কৃষ্ণনগর, সরি মানে আমঘাটা থেকে মায়াপুর ধাম অনেকটাই কাছে, আপনারা সবাই জানেন। সেই সুবিধার্থে অনেক দিন পর, রেলের অনেক কঠোর পরিশ্রমের পর আমঘাটা পর্যন্ত কৃষ্ণনগর থেকে লোকাল ট্রেন চালু হলো মায়াপুর যাওয়ার সুবিধার জন্য। তো এই ট্রেনটা করে যদি আপনারা আমঘাটা নামেন, তো আমঘাটা থেকে আপনারা ঘাট বা মায়াপুর দুটোই অনেকটা কাছে, ঠিক আছে। তো যেদিন ট্রেনটা উদ্বোধন হয়েছিল সেদিন আমি আসতে পারিনি, আমার শরীর খারাপ হয়েছিল, সেই জন্য আমি আসতে পারিনি। তো আজকে আমি একদম কৃষ্ণনগর, এই আপনাদেরকে বললাম একদম 4 নম্বর প্ল্যাটফর্মে আছি, কৃষ্ণনগর সিটি। আমি কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত ট্রেন জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আপনাদের সুবিধা হয়। আপনারাও এভাবে যদি মায়াপুর ঘুরতে আসার কথা ভাবেন শীতকালে বা যখনই হোক, আপনারা কিন্তু এভাবেও আসতে পারেন। ট্রেন আসুক, ট্রেন আসলে আপনাদের সঙ্গে কথা বলছি, বিস্তারিত সমস্ত তথ্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। অ্যানাউন্স করলো কৃষ্ণনগর, শিয়ালদহ থেকে কৃষ্ণনগরগামী একটি লোকাল ট্রেন যেটি আসছে 4 নম্বর প্ল্যাটফর্মে। সেই ট্রেনটি কৃষ্ণনগর থেকে আমঘাটা লোকাল হয়ে মানে আমঘাটা যাবে। 4 নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে ট্রেন আসছে। আর ওই যে দাঁড়িয়ে আছে এসি এমইউ লোকাল। এই যে আমাদের ট্রেন ঢুকছে, কৃষ্ণনগর আমঘাটা লোকাল ট্রেন 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ঘড়িতে বাজে এখন ঠিক 1টা বেজে 27 মিনিট। কৃষ্ণনগরে 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের কৃষ্ণনগর আমঘাটা লোকাল ট্রেন দিয়ে দিয়েছে। এই ট্রেনটি ঠিক 1টা বেজে 30 মিনিটে কৃষ্ণনগর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
কৃষ্ণনগর থেকে আমঘাটা যেতে টোটাল 15 মিনিট পথ অতিক্রম করে আমাদের আমঘাটা পৌঁছে দেবে। বিস্তারিত আপনাদের সব কিছু জানাবো ট্রেন ছাড়ুক। আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত আমাদের এই ট্রেনের ভাড়া হচ্ছে 10 টাকা। এই ট্রেনে আপনারা যদি মনে করেন যে কৃষ্ণনগর থেকে আমঘাটা নেমে আবার এই ট্রেনে করে ফিরে আসবেন, তো সেটা কিন্তু পারবেন না। ফিরে আসতে পারবেন অবশ্যই, রিটার্ন টিকিট কাটতে পারবেন না। ফিরে আসতে পারবেন না, রিটার্ন টিকিট কাটতে পারবেন না। আমঘাটা গিয়ে আমঘাটা থেকে আপনাদের আবার কৃষ্ণনগর বা শিয়ালদা যদি আপনারা যেতে চান তো ডাইরেক্ট টিকিট আপনারা আমঘাটা স্টেশন থেকে একবারে কেটে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ট্রেন ছাড়ুক, ট্রেন ছাড়লে আপনাদের সঙ্গে আবার কথা হবে। এই হচ্ছে krishnanagar railway station, বন্ধুরা দেখতে পাচ্ছেন। একদম রাইট টাইম 1টা বেজে 30 মিনিটে কৃষ্ণনগর থেকে আমঘাটার উদ্দেশ্যে আমাদের লোকাল ট্রেন ছেড়ে দিল। সময় লাগবে 15 মিনিট। যাত্রাপথে সমস্ত বিস্তারিত তথ্য আমি আপনাদের জানাবো। এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশনের 4 নাম্বার প্ল্যাটফর্ম। আমাদের আমঘাটা লোকালও ছাড়লো, আর একদম 1 নাম্বার প্ল্যাটফর্ম থেকে, সরি 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে কৃষ্ণনগর শিয়ালদহ এসি এমইউ লোকাল ছেড়ে দিল। একদম দুটোর সময় পুরো এক। আর এই আমাদের ট্রেন ছেড়ে চলে যাচ্ছে কৃষ্ণনগর প্ল্যাটফর্মের 4 নাম্বার প্ল্যাটফর্ম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ভিড়টা কতটা। আর এদিকে এসি লোকালও ছেড়ে চলে যাচ্ছে শিয়ালদার উদ্দেশ্যে। Krishnanagar Sealdah AC MU local train. Krishnanagar ছাড়ার সঙ্গে সঙ্গেই একদম আমাদের ট্রেনের গতি নিয়ে নিয়েছে। কৃষ্ণনগরের পরের হলটি হচ্ছে আমঘাটা। মানে কৃষ্ণনগর আর আমঘাটার মাঝখানে কোনো রকম কোনো ইন্টারমিডিয়েট স্টেশন নেই। একদম কৃষ্ণনগরের পরের স্টেশনই হচ্ছে আমঘাটা হল্ট। দেখুন বন্ধুরা কত সুন্দর দৃশ্য, একদম ট্রেনের পাশ দিয়ে হচ্ছে রাস্তা। আমাদের ট্রেনও যাচ্ছে, তার সঙ্গে রাস্তাও আপনারা দেখতে পাচ্ছেন। এই রোডটার নাম হচ্ছে নবদ্বীপ রোড। এই রোডটা একদম সরাসরি নবদ্বীপ মায়াপুর কৃষ্ণনগরকে কানেক্ট করেছে।
বাট এখানে আগে রেল লাইন বিধ্বস্ত অবস্থায় ছিল। রেলের কঠোর পরিশ্রমে এবং অনেক মানুষজন, মানে সাধারণ মানুষজনের রিকোয়েস্টে এই আমঘাটা কৃষ্ণনগর, কৃষ্ণনগর আমঘাটা লোকাল শুরু হয়েছে। এই দেখতে পাচ্ছেন পুরো রাস্তা, এদিকটা হচ্ছে কৃষ্ণনগর, এদিকটা krishnanagar railway station, আর আমরা এদিকে যাচ্ছি, তাই এদিকটা আমঘাটা। ট্রেনে ভাড়ার বিষয়ে আপনাদেরকে একটু বলে রাখি, কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত মোট ভাড়া হচ্ছে 10 টাকা। আপনারা তবে একটা জিনিস আমি এর আগেও বললাম ভিডিওর শুরুতে, রিটার্ন টিকিট কিন্তু কাটতে পারবেন না। আপনাদের যদি মনে হয় যে আমঘাটা থেকে নেমেই আবার সঙ্গে সঙ্গে এই ট্রেনেই ব্যাক করবেন, এই ট্রেনটা আবার কৃষ্ণনগর ব্যাক করবে আমঘাটা থেকে, তাহলে আমঘাটা নেমে আপনাদের আগে টিকিট কেটে তারপর কৃষ্ণনগর আসতে হবে। বা আপনারা যদি চান তো শিয়ালদা আসবেন, তো শিয়ালদার টিকিটও আপনারা আমঘাটা থেকে ডাইরেক্ট কেটে নিতে পারবেন। এই হচ্ছে NBSTC bus stand, Krishnanagar NBSTC bus stand. কার্ভটা দেখুন বন্ধুরা, সুন্দর একটি কার্ভ। আমরা চলেছি আমঘাটার উদ্দেশ্যে। কি সুন্দর রাস্তার পাশ দিয়ে ট্রেন যাচ্ছে দেখুন বন্ধুরা। এই হলো রেল গেট। দেখুন বন্ধুরা, লেখা আছে স্বরূপগঞ্জ ঘাট, হুলোর ঘাট। একদম সোজা রাস্তাটা, আপনারা স্বরূপগঞ্জ ঘাট বা হুলোর ঘাট বলতে আপনারা যে ঘাট পার করে সহজেই মায়াপুর যেতে পারবেন। এই রাস্তাটা সোজা মিশেছে মায়াপুরের সঙ্গে, মায়াপুর ঘাট। আপনারা যদি কৃষ্ণনগর স্টেশন থেকে অটো করে বা টোটোর করে যান মায়াপুর বা মায়াপুর ঘাট, এই রাস্তা দিয়েই আপনাদেরকে যেতে হবে। আর এই দেখুন কৃষ্ণনগর নবদ্বীপ ঘাটের একটি বাস আসছে, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট। এটি নবদ্বীপ ঘাট থেকে ছাড়ে আর কৃষ্ণনগর আসে।
আপনারা একবার লক্ষ্য করুন বন্ধুরা, কি সুন্দর রাস্তাটা, কি সুন্দর, একবার লক্ষ্য করুন। দুধারে গাছপালাও যথেষ্ট আছে, তার পাশ দিয়ে চলে চলেছে ট্রেন আমঘাটা হল্টের উদ্দেশ্যে। ট্রেন কিন্তু আমাদের যথেষ্ট গতি আছে, যথেষ্ট গতিবেগ নিয়ে আমাদের ট্রেন আমঘাটার দিকে যাচ্ছে, আমঘাটা হল্টের দিকে। ট্রেনটি রাস্তার সাথে সাথে কি সুন্দর কার্ভ নিচ্ছে দেখুন, একদম রাস্তার সাথে সাথে সুন্দর একটি কার্ভ। রাস্তা যেমন গেছে ট্রেন লাইনও সেই রকমই গেছে। দেখুন বন্ধুরা, চারিদিকে তাকালে শুধু মাঠ আর মাঠ, সবুজ ঘেরা মাঠ, আর আমরা চলেছি আমঘাটার উদ্দেশ্যে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এই ট্রেনটিতে চাপলে আপনারা তো কম খরচায় মায়াপুর পৌঁছাতে পারবেনই, অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে যেতে পারবেন। রাস্তা বলছে আমরা আমঘাটা ঢুকে গেছি। রাস্তার নাম আমি দেখলাম, সেখানে লেখা আছে আমঘাটা নদিয়া। এটাও নদিয়া জেলার মধ্যেই পড়ছে, nadia district. মায়াপুরও নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে। এই দেখুন আর একটি বাস হচ্ছে কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট। ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই বলা যায়, একদমই ফাঁকা। দেখতে পাচ্ছেন মোটামুটি একদমই ফাঁকা ট্রেন। আমরা প্রবেশ করলাম আমঘাটা হল। এই হচ্ছে আমঘাটা স্টেশন।
যতটা ভিড় আপনারা লক্ষ্য করছেন সম্পূর্ণটাই কিন্তু মায়াপুরের ভিড় এটা। তো ফাইনালি আমরা চলে এলাম আমঘাটা কৃষ্ণনগর থেকে। মাত্র 15 মিনিট সময় লাগলো আমাদের আমঘাটা আসতে কৃষ্ণনগর থেকে। তো এখান থেকে মায়াপুর যাওয়া অর্থাৎ স্বরূপগঞ্জ হুলোরঘাট অনেকটাই কাছে। আপনারা এখান থেকে খুব সহজেই মায়াপুর নবদ্বীপ ধাম যেতে পারবেন এই আমঘাটা থেকে। এই হচ্ছে amghata railway station, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি নেমে ভিডিও করার সময় পাইনি, আগে আমি টিকিটটা কেটে নিলাম আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত। আমার ভাড়া পড়লো 10 টাকা। আমঘাটা থেকে কৃষ্ণনগর, সরি হ্যাঁ আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত আমি কেটে নিলাম, ভাড়া পড়লো 10 টাকা। তো ট্রেনে উঠে আপনাদের ভিডিও বানানোর একটা কারণই হলো, কারণ এই ট্রেনটা ছেড়ে দিলে আমি আর কৃষ্ণনগর যাওয়ার আর অন্য কোনো ট্রেন পাবো না। তো সেই জন্য আমি এই ট্রেনটা করে নিলাম। ট্রেন থেকে নেমে আর ভিডিও করলাম না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে amghata railway station, আর এই হচ্ছে রাস্তা। একদম এই সোজা রাস্তাটাই মিশেছে হচ্ছে একদিকে কৃষ্ণনগর আর একদিকে মায়াপুর নবদ্বীপ ঘাট। তো গাইস আপনারাও আসলে এইভাবে আসতে পারেন, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। তবে দিনে ট্রেনের সংখ্যা খুবই কম, সারাদিনে মোট 3খানা ট্রেন চলে। তো আপনারা এইভাবেও চাইলে আসতে পারেন। যদি এই সময় আসেন তো এইভাবেই আসবেন, কোনো অসুবিধা কিছু হবে না। আমার উদ্দেশ্য ছিল মেনলি দেখানো যে মায়াপুর বা নবদ্বীপ যাওয়া বা মায়াপুর ঘাট বা নবদ্বীপ ঘাট যাওয়া কতটা সহজ, এই ট্রেনটা চালু হয়ে সাধারণ মানুষের কতটা সুবিধা হয়েছে। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে আমার কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে সবার প্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।